আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আবারও রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো পিঠা, তেলের পুয়া পিঠা। আমাদের দেশে এই পিঠাকে বলে তেলের পুয়া পিঠা। আর পুয়া পিঠার জন্য আমি কিছু হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। পানিগুলো একটু নর্মাল তাপমাত্রা নিয়ে আসতে হবে। গরম ভাবটা সরিয়ে একটু নর্মাল নর্মাল আনতে হবে। এখন আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। প্রথমে আমি চালের গুঁড়োটা মিশিয়ে নিব কুসুম কুসুম গরম পানিতে। এরপর আমি ময়দাটা দিয়ে দেব। ময়দাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। পানি আমি পাশে রেখেছি, প্রয়োজন হলে পানি মিশিয়ে নেবেন আরও। এখন আমি চিনি দিয়ে দেব। চিনি আপনারা মিষ্টি কম বেশি, যারা কম খান মিষ্টি কম দেবেন, যারা বেশি খান একটু মিষ্টি কম বেশি বাড়িয়ে নেবেন। এখন আমি এখানে বেকিং পাউডার আছে, এক চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ডিম, এখন একটা ডিম দিয়ে দিব। ডিমটা আমি পরে দিয়েছি, কারণ ডিমটা পরে দিলে ভালো হয়। ডিম দেওয়ার পরে আমি ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিব। এই পিঠা বানাতে হলে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা, অনেকে ব্যাটার বলে, অনেকে মিশ্রণ বলে, ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন দুই বাটি, এক বাটিতে এক বাটি চালের গুঁড়া, এক বাটি ময়দা, দুই বাটি দিয়ে কতগুলো মিশ্রণ হয়েছে। এই ব্যাটারটা যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না মিশবে ততক্ষণ পর্যন্ত আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন ব্যাটারটাকে আমি পাশে রেখে দিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিব। সেখানে গিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু বেশি দিবেন, কারণ এই পিঠাতে একটু তেলটা বেশি লাগে। পিঠার জন্য বেশি বেশি উপরে দিয়ে উঠতে পারে, সে পরিমাণ মতো তেল দিয়ে নেবেন আপনারা। দেখেন পিঠাটা কেমন ফুলে উঠেছে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা কমিয়ে দিবেন। বেশি বাড়িয়ে দিলে পিঠাটা পুড়ে যেতে পারে, ভিতরে হবে না, উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে হবে না, কাঁচা থেকে যাবে। তার জন্য চুলার আঁচটা মিডিয়াম মতো রাখবো। এখন আমি সবগুলো ব্যাটার দিয়ে এক করে ফুলকো ফুলকো তুল তুলে নরম নরম পুয়া পিঠাগুলো বানিয়ে নিব। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমাকে আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন। আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন।
এই যে দেখেন কত সুন্দর তুলতুলে ফুলকো ফুলকো পুয়া পিঠা হয়েছে। আপনারা চাইলে কম সময়ের মধ্যে পিঠাটা বানিয়ে নিতে পারেন। অনেকে আমরা ব্যস্ত থাকি, ব্যস্ত সময়ের জন্য অনেক পিঠা খেতে পারি না, বাচ্চারা খেতে চায়, সময়ের জন্য বানিয়ে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারি না, নিজেরাও খেতে পারি না। এই পিঠাটা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেও খাবেন এবং হাজব্যান্ডকে খাওয়াবেন। বিকেল এমনকি বিকেলের নাস্তা হিসেবে খাওয়া যেতে পারে। বিকেলে তো সব মানুষের বিকেলে একটা নাস্তা লাগে। এই পিঠাটা বিকেলে আপনারা নাস্তা হিসেবে খেতে পারেন। যারা আমার ব্যাচেলার ভাই বোনেরা আছেন তারা তো অনেক সময় সময় করে পিঠা বানিয়ে খেতে পারেন না, বাড়িতে যেতে পারেন না, দূর দূরান্তে একজনে এক দেশে থাকে, তারা চাইলে পিঠাটা খুব সহজে বানিয়ে নিতে পারে। এই পিঠার মতো সহজ পিঠা আর একটাও হয় না। অন্য অন্য পিঠার মধ্যে অনেক ঝামেলা হয়, অনেক সময় লাগে, কিন্তু তুলতুলে পুয়া পিঠার মধ্যে তেমন একটা সময় লাগে না। শুধু ব্যাটারটা বানিয়ে নেবেন আর তেল গরম দিবেন চুলায়, আর এক এক করে বানিয়ে তুলতুলে নরম পুয়া পিঠাগুলো খেয়ে ফেলবেন। মাঝে মাঝে পরিবারের সবাইকে খুশি করতে হলে নিজের একটু কষ্ট করতে হয়। পিঠাগুলো খাওয়ার পরে সবাই খুব খুশি হবে। হয়ে গেছে আমার তুলতুলে পুয়া নরম, তুলতুলে নরম পুয়া পিঠা। দেখেন কত সুন্দর হয়েছে, কতগুলো পিঠা হয়েছে। দুই বাটি দুই বাটি গুঁড়া দিয়ে, চালের গুঁড়া এক বাটি, ময়দা গুঁড়া এক বাটি, দুই বাটি গুঁড়া দিয়ে অনেকগুলো পিঠা হয়েছে। প্রায় পনেরো থেকে বিশটা হবে পিঠা। নিজেও খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, সবাই খেয়ে খুশি, খুব খুশি হবে। খুব তুলতুলে নরম পিঠা হয়েছে, দেখেন কত সুন্দর সফট। এই পিঠাটা আপনারা দুই থেকে তিন দিন রেখে খেতে পারবেন, কিছুই হবে না, এবং ফ্রিজ ফ্রিজ ছাড়া বাইরে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, তাই নরম থাকবে, পিঠাটা শক্ত হবে না। অনেক সময় পিঠার মধ্যে শুধু আটা দিয়ে বানালে পিঠাটা শক্ত হয়ে যায় এবং কিছু চালের গুঁড়ো দিয়ে বানালে পিঠাটা শক্ত হয়ে যায়, কিন্তু আটা এবং চালের গুঁড়ো দুটোই দিয়েছি, এ কারণে পিঠাটা শক্ত হবে না। দু থেকে তিন দিন রেখে আপনারা খেতে পারবেন অনায়াসে।
দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। সবাই ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।